আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome to Brother School. So আমরা আজকে এই ক্লাসটাতে শিখব যে দৈনন্দিন জীবনে যে আমরা কথাগুলো বলি। সো মানে এটা হচ্ছে কি এক্সট্রা ক্লাস। আমরা এর আগে যে একটা ক্লাস করেছি, সো ওটার থেকে এটা হচ্ছে কি একটা এক্সট্রা ক্লাস। এখানে আমরা কি নিয়ে কথা বলবো? এখানে দেখেন, আমরা যখন দৈনন্দিন জীবনে কথা বলতে যাই, যেরকম কথা বলি যে তুমি কি করো, কি করো, কেন করো, কোথায় যাও, এখানে আবার কি করছো, কোথায় যাচ্ছ, কেন করছো, এই যে কথাগুলো, এখানের মধ্যে ডিফারেন্সটা কি, এটা আমরা আজকে শিখবো এবং এর সাথে প্র্যাকটিস করব, ঠিক আছে? সো এখানে আমি কয়েকটা ওই রিলেটেড কয়টা আমি সেন্টেন্স বাক্য এখানে লিখে নিয়েছি। এই যেখানে দেখেন যে কি করো, কি খাও, কোথায় যাও, কিভাবে যাও, কেন করো, কিভাবে করো, ঠিক আছে? এই যে এখানে বাক্যগুলো লিখে নিয়েছি, মানে এরকম কিন্তু আরও অনেক আছে, এরকম কি এরকম আরও অনেক আছে। এখানে দেখেন বাংলাতে কিন্তু আমরা কি এখানে দুইটাই, সো এখানে আমরা বাংলাতে দুইটাই আছে, এখানে আমরা কি সাবজেক্টটা নিয়ে আসিনি বাংলাতে। সো এখানে আছে কয়টা, একটা দুইটা, কি দুইটাই শব্দ আছে, বাট ইংরেজিতে বলতে গেলে এখানে আবার কি বেশি হয়ে যায়। দেখুন তুমি কি করো, what do you do, দেখেন এখানে what, so what do you do, so what do you do, তুমি কী করো। এখানে দেখেন, এখানে যে বোঝার বিষয়টা সেটা হচ্ছে, এখানে দেখেন এখানে হচ্ছে শুধু দুইটা শব্দ, এখানে হচ্ছে কি হোয়াট মানে হচ্ছে কি, মনে করেন যে হোয়াট মানে কি, ঠিক আছে। সো এখানে যে বাংলা যে আমরা সাবজেক্ট, যে বাংলা যে কর্তা যে কাজ করে, বাংলা থেকে আমরা বাংলা যে বাক্য আছে এই দুটোকে আমরা নিয়ে না আসলে কিন্তু বোঝা যায়, বাংলাটা কিন্তু আমরা এভাবে বুঝতে পারি, বাট ইংরেজি বলতে গেলে কিন্তু অবশ্যই ইংরেজি সাবজেক্টটা আছে, সাবজেক্টটা নিয়ে আসতে হবে, নাহলে হবেই না এটা। মানে এরা english ল্যাঙ্গুয়েজটাকে এরা এভাবে বানিয়েছে। সো এখানে দেখেন কি, ঠিক আছে, এই যে কি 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 মানে হচ্ছে হোয়াট। আগে আমরা এদিকে দেখি যে সাবজেক্ট, সো এখানে সাবজেক্টটা আছে, এরপরে যে এই করাটা মানে হচ্ছে এই ডু, ঠিক আছে, মানে সাবজেক্ট, এরপর হচ্ছে এই করা মানে do, what মানে কি। কিন্তু এখানে দেখেন এখানে দুইটা, এখানে চারটা, বা ঠিক আছে চারটে। সো এখানে তার মধ্যে চারটের মধ্যে একটা সাবজেক্ট। সো বাংলা বলার ক্ষেত্রে আমরা সাবজেক্টটাকে নিয়ে আসি না, বাট ইংরেজিতে নিয়ে আসি। সো এই অনুযায়ী এখানে মানে তুমির ক্ষেত্রে তুমি, ইউ, এরপর করা ডু, কি what. But এখানে এই ডু কোথা থেকে আসলো, do do কোথা থেকে আসলো? এখানে বোঝার বিষয়টা হচ্ছে এটাই যে do, do মানে এটা কি, আমরা পড়েছি না am is are was were have has has have has has do does did, এই যে আমরা এগুলো পড়েছি না, এগুলো হেল্পিং ভার্ব বা এগুলোকে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব বলা হয়। সো এখানে এই ক্ষেত্রে এখানে তাহলে আমরা বুঝলাম যে what do মানে what do you do, তুমি করো, বাংলাতে আমরা বললাম যে কি করো, এটা আমরা বুঝতে পারলাম যে কি করো, একজনকে বললাম যে সাথে আছে কি করো। অনেকেই আছে না যেখানে ছোটো বাচ্চা এখানে খেলাধুলা করতেছে, মনে করে যে আমি হঠাৎ করে আসলাম, আমি বলতেছি তুমি কী করো, তুমি কী করো এখানে, তুমি কী খাও, এগুলো আমরা বলি কিন্তু সব সময়। সো এইটাই যদি আমরা ইংরেজিতে বলতে যাই, তাহলে ইংরেজিতে বলতে গেলে আমাদেরকে একটা হেল্পিং ভার্ব নিয়ে আসতে হবে, এরপরে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে, এরপরে সাবজেক্টটাকেও আবার এখানে নিয়ে আসতে হবে। এই জন্য এখানে সাবজেক্ট, এরপরে হচ্ছে কি হেল্পিং ভার্ব, এই যে কি মানে হচ্ছে what. So এই যে এই দুইটা মানে এই যে কি করো, এটা মানে হচ্ছে এই, এটার মানে হচ্ছে এটি, ঠিক আছে। কি করো এটার মানে হচ্ছে কি এটা, আর সাবজেক্ট আছে এটা। আর এখানে দেখেন যে তুমি কি করো, তুমি কি করার মানে তুমি কি করো, সে কি করো, কি করো, সে তুমি কি করো, তুমির ক্ষেত্রে আমরা ইউ নিয়ে আসলাম, করো মানে ডু, কি মানে হোয়াট, কিন্তু এই যে ডু, এই ডুটা হচ্ছে কি হেল্পিং ভার্ব। এরকমভাবে যদি আমরা এখানে নিয়ে আসি যে তুমি কি করছো, তুমি কি করছো, তাহলে এখানে আবার কি নিয়ে আসতে হবে যে এখানে এই যেখান যে what are you doing, দেখেন এখানে ডিফারেন্সটা। সো এখানে আমরা এখানে বললাম যে তুমি কি করো, what do you do, তুমি কি করো, কিন্তু এখানে আবার দেখেন নিচে আমরা কি বললাম, what are you doing, তুমি কি করছো। দেখেন এখানে ডিফারেন্সটা বোঝো, ডিফারেন্সটা বোঝো। What do you do, তুমি কি করো, এটা হচ্ছে মানে দৈনন্দিন জীবনে আমরা যেগুলো কথা বলি সপ্তাহে একদিন বা প্রত্যেক দিনে তোমার শিডিউল বানাই, আমি প্রত্যেক শনিবার ওইদিকে যাই, প্রত্যেক শনিবার আমি খেলা খেলতে যাই, প্রত্যেক রবিবার আমি মার্কেটে যাই, এই যে কথাগুলো আছে এগুলোই নিয়ে যদি আমরা কোনো প্রশ্ন করি ওই ক্ষেত্রে আমরা কি এই যে do does নিয়ে প্রশ্ন করব। সো do does কাদের ক্ষেত্রে, থার্ড পার্সন যারা তাদের ক্ষেত্রে ডাজ, আর do মানে যে প্লুরাল যেটা ওদের ক্ষেত্রে ডু। তাহলে এখানে ডিফারেন্সটা বোঝেন যে what do you do, তুমি কি করো, তাহলে এই ডুটা হচ্ছে কি, এই ডুটা হচ্ছে হেল্পিং ভার্ব, আর এই ডুটা হচ্ছে কি, এটা হচ্ছে মেইন ভার্ব, ঠিক আছে। তাহলে এখানে বুঝতে পারলেন তো এটা হচ্ছে কি হেল্পিং ভার্ব আর এটা হচ্ছে কি মেইন ভার্ব। তো এটা মেইন ভার্ব, এই do helping verb, এটা হচ্ছে মেইন ভার্ব। ঠিক এইভাবে এখানে দেখেন what are you doing, what are you doing is doing, doing হচ্ছে এটা কি মেইন ভার্ব, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে হেল্পিং ভার্ব। সো এখানে তাহলে চেঞ্জ হচ্ছে কোনটা, এটা চেঞ্জ হচ্ছে মানে আমরা যে টেন্স সেটাকে বলি টেন্স, সে টেন্স এখানে হচ্ছে টেন্সের খেলা, এখানে হচ্ছে কি টেন্সের খেলা। সো এখানে আমরা রেগুলার একটা হ্যাবিট নিয়ে কথা বলতেছি, আর এটা হচ্ছে কি আমি করতেছি। What are you doing, তুমি এখন কি করছো, তুমি এখন কি করছো, এই যে কথাটা এটা হচ্ছে তুমি এখন কি করছো, আর এটা হচ্ছে কি তুমি কি করো, তুমি কি করো। তাহলে এখানে ডিফারেন্সটা বুঝতে পারছেন যে আমরা যদি মানে কোনো একটা কাজ চলছে ওই অবস্থা বুঝ করি তুমি কি করছো, তাহলে what are you doing প্রশ্ন। আর যদি মানে প্রত্যেক দিনে করে তুমি কি করছো, তুমি কি করো, what do you do. আচ্ছা এখন মনে হয় বুঝতে পেরেছেন। এখন আসেন ঠিক এরকমভাবে নিজেরটাতে আসেন, ঠিক। তাহলে এখানে কি এটার মানে হলো কি, কি এটার মানে মানে কি, এটার মানে হচ্ছে কি। আর এখানে আবার দেখো এইটা আছে না, এই দুইটার মানে আবার হচ্ছে কি করছো, ঠিক আছে, করছো।
বুঝলেন? তাহলে এই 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 দুইটা মিলে মানে হচ্ছে কি, কি, এই দুটোর মানে হচ্ছে মানে কি, কি, এই দুটোর মানে হচ্ছে কি। আর এদিকে আবার এই কির মানে হচ্ছে কি, এই কির মানে হচ্ছে তা। সো এই কির মানে হচ্ছে এই দুটা, ঠিক আছে? কি what do, এই দুটার মানে হচ্ছে কি, আর এখানে দেখেন যে what are, এটার মানে হচ্ছে কি। আর এখানে কিন্তু এর মিনিং এটা হবে না, এটা টেন্স এটা না, এটা এর মানে এটা হবে না কি, এটা কিন্তু না। এখানে যদি আমরা যদি পাস্টে নিয়ে আসতেন যে এখানে আবার যদি নিয়ে আসেন যে what did you do, what did you do, তখন আবার পাস্ট মানে ওটা কি পাস্টের টেন্সে চলে গেছে, তুমি কি করেছিলে, তুমি কি করেছিলে এখানে আসবে। ঠিক এরকমভাবেই এখানে যে এই দুটোর মানে কি হলো কি, এই যে what are মানে কি, বাট এটার মানে কিন্তু সবসময় এটা থাকবে না, এটা হচ্ছে কি টেন্সকে বোঝাবে যে এখানে কি বর্তমান না অতীতে না ভবিষ্যতে। এখানে এর জায়গায় যদি আমরা নিয়ে আসি আরেকটা, এর জায়গার মধ্যে আমরা যদি ওয়্যার নিয়ে আসি, তাহলে what were you doing, তুমি কি করছিলে অতীতে। তাহলে এখানে বোঝার বিষয়টা হচ্ছে যে দেখেন যে টেন্স অনুযায়ী এগুলো চেঞ্জ হতে থাকে, টেন্স অনুযায়ী এগুলো চেঞ্জ হতে থাকে। আর যারা টেন্স নিয়ে বুঝতে যে কোথায় have, has, had, do, does, অতীত, পাস্ট, এগুলো নিয়ে কোনো টেনশন নেই, আমি এখানে আসি তোমাদেরকে সব কিছু বোঝাই দেবো, তোমরা শুধু আমার সাথে প্র্যাকটিস করবে, আর কি করা লাগে আমি করবো, তোমাদের জন্য আমি সবগুলো নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে কি টেন্সের বিষয়, ঠিক আছে? এখন আসুন এর পরেরটা, ঠিক আছে? এরপরে এখানে হচ্ছে কি খাও, ঠিক আছে? কি খাও, তুমি কি খাও। সো কি খাও ঠিক এটার মধ্যে হবে যে what do you eat, what do you eat, what do you eat, তুমি কি খাও। সো what do you eat, তুমি কি খাও। সো এই সেম সেরকমই হবে। এই যে এই দুটোর মানে কি, কি মানে হচ্ছে এটা, এরপরে সাবজেক্ট, এরপর হচ্ছে ইট মানে যে খাওয়া যে আছে এই খাওয়ার মানে হচ্ছে ইট, ঠিক আছে? সো এখানে দেখেন এই যে কি মানেটা এখানে আসলো, এখানে ঠিক যদি আগের মতো আমরা এখানে নিয়ে আসি যে আমরা আগের মতো যদি আগে যেরকম এখানে নিয়ে আসলাম ওইরকমভাবে যদি আমরা এখানে আর নিয়ে আসি, তাহলে এখানে যদি আমরা আর নিয়ে আসি তাহলে কি হবে দেখেন আর, ঠিক আছে? তাহলে এখানে আবার এই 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 যে কি মানেটা আবার এই যে কি what do, এই হোয়াট ডুর মানে কি। এখন আবার দেখেন আমরা যদি এখানে যে what do you eat, তুমি কি খাও, বাট এখন যদি আমি বলি যে what are you eating, এখানে আইএনজি হবে এখন, what are you eating, তুমি কি খাচ্ছ, what are you eating, তুমি কি খাচ্ছ। এখানে দেখেন what do মানে কি, আবার what are এটার মানে কি, তাহলে এটা কি বোঝা গেল যে এটা মানে সময় অনুযায়ী এটা কি পরিবর্তন হতে থাকবে। এই দেখেন ইট, সো এই যে এখানে কি ইট আসছে, তা কি জন্য ইট আসছে, আমি মানে প্রেজেন্টে আমি কোনো কিছু একটা বলতেছি যে what are you eating, তুমি কি খাচ্ছ, তুমি কি খাচ্ছ, তুমি কি খাচ্ছ, তুমি কি খাও, তুমি কি খাচ্ছ। বুঝতে পারছেন ডিফারেন্সটা কি, কি খাচ্ছ আর কি খাও। এটা হচ্ছে এরকম যে ইট আছে না, ইট, এই যে ইট সময় যে আমরা টেন্সের যেটা বিষয় সেটা হচ্ছে যে মানে সময় অনুযায়ী এটা কি পরিবর্তন হতে থাকে। যেমন প্রেজেন্ট ইনডেফিনিট আমরা যেন what do you did, এটা মানে what do you do, তুমি কি করো, এটা হচ্ছে কি, এটাকে বলা হয় টেন্সের ভাষা বলা হয় প্রেজেন্ট ইনডেফিনিট বা সিম্পল প্রেজেন্ট টেন্স এটা বলা হয়। আর এটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে এখানে বুঝলাম আমরা যে সময় অনুযায়ী যে ভার্বের যে ফর্ম আছে এটা ভিন্নভাবে কি মানে পরিবর্তন হয়। যেরকম হোয়াট আমরা পড়েছি না, eat, eat, ate, eat, ate, eaten, এরকম আমরা পড়েছি না ইট, এইট, ইটেন, এগুলো হচ্ছে কি ভার্বের ফর্ম, এগুলো হচ্ছে ভার্বের ফর্ম। সো এখন এখানে দেখেন তাহলে এই যে কি মানে, তাহলে মনে যে what do you do, তাহলে what do you do, what do you eat, তুমি কি খাও। তাহলে এই হোয়াট মানে যে কি এমনটা না, এখানে মানে বিভিন্ন হতে পারে, যেমন যেরকম এই যে আবার এই আরও এখানে আসিল, তাহলে এটার মানে এটা এবং এই দুটার মানে আর এটা মানে কি, যে what are এটাও মানে কি, what do এটাও মানে কি। তাহলে টেন্স অনুযায়ী এগুলো চেঞ্জ হতে থাকে যে what are you eating, তুমি কি খাচ্ছ। এদিকে একবার দেখেন what do you eat, তখন আইএনজি থাকবে না, তুমি কি খাও। তাহলে এখানে বুঝতে পারছেন যে কীরকম, এরকমভাবে আমরা যদি পরেরটাতে আসি, দেখেন তুমি কোথায় যাও, তুমি কোথায় যাও, so where do you go, তুমি কোথায় যাও। সো তুমি কোথায় যাও, where do you go, where do you do, where do you go, তুমি কোথায় যাও। কিন্তু আমরা বাংলা থেকে এটা লিখি না, কোথায় যাও। তাহলে দেখেন এখানে কোথায় যাও, কোথায় মানে হোয়ার, কোথায় মানে হোয়ার, যে ইউর যে সাবজেক্টটা আছে ইউর মানে কি তুমি, আর যাও মানে হচ্ছে গো। তাহলে এই যে এই ডু আসলে কেন, ডু মানে ওই যে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্বটা ঠিক তেমনি এখানে। সো তাহলে কোথায় মানে কি, কোথায়, এই কোথায় মানে হচ্ছে কি এটা, হোয়ার do মানে হচ্ছে কোথায় যাও, হোয়ার do মানে হচ্ছে কোথায়, আর যে তুমি ইউ মানে হচ্ছে তুমি, যাও মানে গো, ঠিক আছে। তাহলে এই যে এইটা আছে না, এটা যে শুধু হোয়ার do মানে যে শুধু কোথায় এরকমটা হবে না, এরকম হবে না। কীরকম, যেরকম where did you go, এখানে পাশে হোয়ার did you go, তুমি কোথায় গিয়েছিলে, তখন এই ডিড নিয়ে যখন আমরা যদি ফির এখানে ডিড নিয়ে আসি, যদি ডিড নিয়ে আসলাম তখন কি, তখন এটার মানে কি, হোয়ার did মানে হচ্ছে কি এটা কোথায়, হোয়ার did মানে হচ্ছে এই কোথায়। আবার where do you go, where do you go, তুমি কোথায় যাও, এটার মানে হচ্ছে কোথায়, ঠিক আছে। তাহলে এখানে বোঝা গেল যে এই যে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্বটা আছে এটা টেন্সের অনুযায়ী, মানে টেন্স মানে সময়ের উপরে ডিপেন্ড করে এটা কি পরিবর্তন হবে। তাহলে ঠিক আছে, so where do you go, তুমি কোথায় যাও। এখন যদি আমরা বলি এখানে যে হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ, are you going, are you going, where are you going, এখানে তখন আইএনজি হয়ে যাবে, হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ। তাহলে এখানে দেখেন এই যে এটার মানে হোয়ার do, where do মানে হচ্ছে কোথায়, এরপরে আবার ফির এটা এই দুইটা, ফির এই দুইটার মানেও ফির সেম, ঠিক আছে। এখন এই যে হোয়ার do মানে, হোয়ার do মানে হচ্ছে কোথায়, আবার দেখো যে আর এই দুইটার মানে বিষয় কি কোথায়। তাহলে এখানে বোঝা গেল কি মানে এই যে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্বটা আছে এটা কি সবসময় কি পরিবর্তন, সময় অনুযায়ী পরিবর্তন হয়ে থাকবে, ঠিক আছে। Where do you do, where do you go, তুমি কোথায় যাও। Where are you going, তুমি কোথায় যাচ্ছ। হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ, এরকমভাবে এটা হবে। এরপরে এখন কীভাবে খাও, কীভাবে খাও, তুমি কীভাবে খাও, কীভাবে, কীভাবে খাও না, কীভাবে যাও, কীভাবে, কীভাবে যাও। হ্যাঁ, তাহলে কি আসলে তাহলে ডাব্লু আইএনজি করো, W, how do you go, how do you go, তুমি কীভাবে যাও, how do you go, তুমি কীভাবে যাও, how do you go, how do you go, তুমি কীভাবে যাও। এটা একটা ব্যাপার। তুমি যে মানে এখানে কথা মানে একজন কাউকে কল করছো, তাকে তুমি জিজ্ঞেস করতেছো তুমি কীভাবে যাও, how do you go, তুমি কীভাবে যাচ্ছ, how are you going, তুমি কীভাবে যাচ্ছ, how do you go, তুমি কীভাবে যাও। এই যে ডিফারেন্সটা এখানে দেখেন এভাবেই, how do you go, তুমি কীভাবে যাও, how do you go, তুমি কীভাবে যাও। তাহলে এখানে how do এর মানে হচ্ছে কি কীভাবে, are you, you, you মানে, ইউ মানে তুমি, গো মানে এই যাওয়া, ঠিক আছে। এটার মানে এটা হলো। তাহলে এই যে, তাহলে এখানে কি এই যে how do, এই যে how do, এই how do মানে কীভাবে। তো এখানে আবার যদি আমি আরটা নিয়ে আসি, এরকম অক্সিলারি ভার্ব যে আরটা নিয়ে আসি, আর নিয়ে আসলাম, how are you going, তাহলে এখানে আইএনজি হয়ে যাবে, how are you going, তুমি কীভাবে যাচ্ছ, how are you going, তুমি কীভাবে যাচ্ছ। তাহলে দেখেন, তাহলে আমরা এখানে বুঝলাম যে এই যে এটার মানে যে শুধু এটাই থাকবে, মানে এটার মানে যে শুধু একটা থাকবে এরকম না, এটার মানে যে শুধু কীভাবে এটা হবে এটা বোঝাবে না, এটা সময় অনুযায়ী পরিবর্তন হতে থাকবে, পরিবর্তন হতে থাকবে, ঠিক আছে। এখানে যে কোনো ডু আসতে পারে, হ্যাভ আসতে পারে, হ্যাজ আসতে পারে, এরকম বিভিন্ন আসতে পারে। সো do, ঠিক আছে। How do you go, তুমি কীভাবে যাও, how are you going, তুমি কীভাবে যাচ্ছ, সো এরকম পরিবর্তন হয়ে থাকে। এখন আসেন কেন করো, সো কেন করো, সো কেন করো, ঠিক আছে। Why do you do, why do you do, তুমি কেন করো। So why do you do, তুমি কেন করো, why do you do, তুমি কেন করো। তাহলে ঠিক আগের মতোই কেন, why do এটার মানে হচ্ছে কেন, ইউ কেন, ইউ, ইউ মানে তাহলে কেন মানে হচ্ছে why do, তাহলে ইউ মানে হচ্ছে তুমি, ইউ মানে তুমি, ডু মানে এই করা। তাহলে এটা মানে কি, তাহলে এটা সবসময় পরিবর্তন হবে টেন্স অনুযায়ী, বা সময়ের উপর ডিপেন্ড করে এই দুটো চেঞ্জ হবে। এখানে যদি আমি ওই আগের মতো নিয়ে আসি, যদি আর নিয়ে আসি, যদি আর why are you doing, তুমি এটা কেন করছো, why are you, এখানে আইএনজি হবে আবার, why are you doing, তুমি কেন করছো। তাহলে দেখেন যে এই যে একটু আগে আমরা দেখলাম why do মানে হচ্ছে কেন, আবার why are মানে হচ্ছে কেন। তাহলে এটা কি টেন্স অনুযায়ী কি এই টেন্স অনুযায়ী হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্বটা চেঞ্জ হবে, এবং সাথে কি যে ভার্বটা আছে, ভার্বের যে ভার্ব যে আছে ওই ভার্বের যে আলাদা আলাদা ফর্মগুলো আছে ইট, এইট, ইটেন, এগুলো কি চেঞ্জ হতে থাকবে। সো টেন্সের যে কনসেপ্ট আছে ওটা বাদ দিয়ে দেন, এখন মাথায় সরাই নেন। সো আমরা এটা পরে বসবো, ঠিক আছে। এখন আসুন, এখন এরপরে আসুন যে কিভাবে করো, কিভাবে করো। দেখো যে how do you do, how do you do, তুমি কিভাবে করো, how do you do, তুমি কিভাবে করো। তাহলে এই যে কিভাবে মানে হচ্ছে এটা, are you মানে হচ্ছে, ইউ মানে হচ্ছে তুমি, আর এই করা মানে হচ্ছে ডু, ঠিক আছে, এই ডু, ঠিক আছে। তাহলে এই দেখেন, তাহলে এই জিনিসটা এই যে হল, এটা মানে how do এর মানে হচ্ছে কি কিভাবে, ঠিক আছে। এখানে যদি আমরা আর নিয়ে আসি তারপরে মনে হবে কিভাবে, কিন্তু টেন্স অনুযায়ী তাহলে এটা কি সবসময় কি চেঞ্জ, বারবার চেঞ্জ হতে থাকবে। তাহলে এই যে এটা আছে না, এটার কোনো মানে হয় না, এই যে হেল্পিং ভার্বটা এটার কোনো মানে নেই, ঠিক আছে। এটা হচ্ছে টেন্স, এটা টেন্সকে বোঝাবে। যেরকম মনে করেন বাংলাতে যদি আমি বলি আমি খাই, খাচ্ছি, খাবো, এই যে কথাগুলো আছে না বাংলার মধ্যে, যেমন আমি খাচ্ছি, আমি খাবো, আমি খেয়েছি, এই যে কথাগুলো মানে ভিন্ন ভিন্ন যে আমরা যে ফর্মগুলো ব্যবহার করতেছি, তো এগুলো ইংরেজিতে বলতে গেলে বলার জন্য কী লাগে, এগুলো বলতে গেলে যে হেল্পিং ভার্ব, অক্সিলারি ভার্ব আছে এগুলো আমাদের লাগে, এবং সাথে যে ভার্বের যে আলাদা আলাদা ফর্মগুলো আছে এগুলো আমাদের প্রয়োজন হয়, ঠিক আছে। তাহলে মানে কি যে how do you do, how do you do, তুমি কীভাবে করো, how do you do, তুমি কী। এখানে যদি আমরা ফের আগের মধ্যে এটা নিয়ে আসি যে আর how are you doing, ING, how are you doing, তুমি কি করছো, how are you, তুমি কীভাবে করছো, how are you doing, তুমি কীভাবে করছো, how are you doing, তুমি কীভাবে করছো। তাই ঠিক আছে, এখানে বোঝা গেল যে এখানে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব যেটা আছে এটা টেন্সের উপর ডিপেন্ড করে কোন টেন্সে হয়, কোন সময়ের কথা বলা হয়, এটা ওই অনুযায়ী চেঞ্জ হতে থাকে। আর হচ্ছে এই অনুযায়ী আবার ভার্বের যে আলাদা আলাদা ফর্মগুলো আছে এগুলো চেঞ্জ হতে থাকে। যেরকম এখানে দেখেন গিভ, Gave, given, given. So আলাদা এখানে আবার আইএনজি আসবে একটার মধ্যে, সে গিভিং, এরকম হবে, আবার এরকম হবে, ঠিক আছে। এটা আসলে হচ্ছে কি give, give, gave, given, giving, এবার গিভস আরেকটা আছে, ওটা হচ্ছে মানে এটা হচ্ছে তোমার ইয়ে গিভস, এটা হচ্ছে আমরা যেটা I S বা ইএস যুক্ত করে যে ভার্বের যে 5 নম্বর যে ফর্ম আছে এটা হচ্ছে এরকম, এই যে এরকম আছে না, এই এটা এগুলো আলাদা আলাদা একটা করে ফর্ম। সো এগুলো এই টেন্স অনুযায়ী চেঞ্জ হতে থাকবে, এর সাথে যে হেল্পিং ভার্ব অক্সিলারি ভার্ব আছে ওই অনুযায়ী এই দুটো সবসময় এই দুটো চেঞ্জ হতে থাকবে, চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবেন যে এরকম যে, তাহলে আশা করি তোমরা এই যে মানে তুমি করো, কি করো, কি করো, কি করছো, কি করো, কি করছো, এর ডিফারেন্সটা তোমরা বুঝতে পারছো। কি করো, what do you do, what do you do, তুমি কি করো, তুমি কি করছো, what are you doing, ঠিক আছে। তা do does এটা হচ্ছে একটা দৈনন্দিন জীবনে আমরা যেরকম আমি খাই, আমি যাই, আমি করি, এই ধরনের নিয়ে যদি আমি কাউকে জিজ্ঞেস করি, আমি যদি তার শিডিউল সম্পর্কে, তার ডে টু ডে লাইফে যদি আমি কিছু জানতে চাই, জিজ্ঞেস করতে চাই, তাহলে আমাকে তার ওই সম্পর্কে ওই do does দিয়ে আমাদের প্রশ্ন করতে হবে। Do does, do কাদের ক্ষেত্রে, যারা প্লুরাল তাদের ক্ষেত্রে থার্ড পার্সনের ক্ষেত্রে ডাজ ব্যবহার হবে। সো আর আমাদেরকে কথা বলতে গেলে আমাদের সবসময় কি করতে হয়, কথোপকথন করতে গেলে আমাদের মানে একজন যদি আরেকজনকে জিজ্ঞেস করে প্রশ্ন করে তবে সে কথা হবে, আর যদি আমরা যদি দুজনে যদি একসাথে বসে থাকি তাহলে কিন্তু কথা বলা হবে না। এই জন্য কথা বলতে গেলে আমাদেরকে প্রশ্ন করতে হবে। সো এই জন্য আজকে আমাদের এই ক্লাসটা যে কীভাবে প্রশ্ন করতে হয়, যে এটা হ্যাবিট এবং কন্টিনিউয়াস প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা নিয়ে, যেরকম কী করো, কী করছো, কীভাবে যাও, কীভাবে যাচ্ছ। তাহলে আশা করি তোমরা আজকে এই কনসেপ্টটা বুঝতে পেরেছো যে কি করো, কি করছো, কীভাবে যাও, কীভাবে যাচ্ছ, কি খাও, কি খাচ্ছ, কোথায় যাও, কোথায় যাচ্ছ, এর মধ্যে যে ডিফারেন্ট আমাদের ডিফারেন্সটা বাংলা যে আমার কথাগুলো বলি, আশা করি তোমরা এই কনসেপ্টটা বুঝতে পেরেছো। সো তাহলে ভালো থাকবে সবাই, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।